নমস্কার সুপ্রিয় মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মিথুন রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হতে চলেছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এরপর এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরাও। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে মিথুন রাশির দ্বিতীয়ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আগামী পঁচিশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করতে চলেছে মিথুন রাশির দশম ভাবে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু মিথুন রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত মিথুন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের যে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমের শনির এই ট্রানজিটের কারণেই। অন্যদিকে নববিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে, নববিবাহিত মহিলাদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি পাচ্ছিল। এরই পাশাপাশি মিথুন রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মিথুন রাশির একাদশে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট করতে চলেছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি মিথুন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে মিথুন রাশির জনজীবনে আসছে পরিবর্তন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো শুক্রদেব বা দৈত্যগুরু শুক্রাচার্যের পক্ষ থেকে। যেহেতু শুক্র মিথুন রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই মিথুন রাশিতে ট্রানজিটের ফলে মিথুন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা গেমিনি রাশির জন্য।
অন্যদিকে মিথুন রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর মিথুন রাশির মানুষদেরকে রক্ষা করবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শনি মহারাজের আশীর্বাদে ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে মিথুন রাশির সাপেক্ষে, তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত সফল হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা, অবহেলা সব নিজে থেকে এরপর সরে যেতে শুরু করেছে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করতে চলেছে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং আপনার শক্তি এরপর আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের ক্ষেত্রেও শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় ঘরে অবস্থান করার কারণে ভাগ্যের দিক থেকে মিথুন রাশির মানুষরা দুর্বল হয়ে গিয়েছিল। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাননি। তবে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, সেই তুলনায় আপনারা যথেষ্ট পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতা পাননি। তবে এরপর সেই জায়গায় পরিবর্তন আসছে, ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন, অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার মারফত এগিয়ে যেতে পারবেন। এরপর আপনারা পরিশ্রম এবং মেহনতির ফল অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির মানুষদেরকে তাই অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তন হলো, যারা রাজনৈতিক কিংবা সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছ থেকে সম্মান অর্জন করতে পারবেন, এটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে এরপর দেখতে পাবো।
অন্যদিকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, অর্থাৎ মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, রাহুর নক্ষত্র আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে মিথুন রাশির চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন। কেননা মিথুন রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ আসবে কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়া বা বিবাহ হয়ে যাবার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে বিবাহ হওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা প্রেমের কথা প্রেমের কথা মনের মানুষজনদিকে, ভালোবাসার মানুষজনদিকে দীর্ঘদিন জানাবো জানাবো করে লজ্জায় জানাতে পারেননি কিংবা প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারেননি, এই সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনার রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান অনেকটাই শুভ ফল পাবেন। জীবনে একটা নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখা যাবে। অন্যদিকে মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি মিথুন রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যার পর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মিথুন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে সৃষ্টি হয়েছে অশান্তি, কিংবা ব্যবসার জায়গায় পুঁজির অভাবে দেখা দিয়েছে গোলযোগ। অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু মিথুন রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো, কেননা মিথুন রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ধন লাভ যোগ। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরঙ্গবলী হনুমানজির জয়। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট মিথুন রাশির দ্বাদশে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সূর্যের এই দ্বাদশ ভাব, যার মারফত পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে নানা রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা হাসি খুশি এবং আনন্দময় পরিবেশ ফিরে আসতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে।
তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এবার আপনার সামনে এসে আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেন এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। মিথুন রাশি হিসাবে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে, সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তবে মিথুন রাশির লগ্নে প্রবেশ করছে বৃহস্পতি এবং দ্বিতীয় মঙ্গল। আমরা জানি লগ্ন স্ট্রং থাকা মানেই কিন্তু যে কোনো দিক থেকে শুভ সময় শুরু হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর হরস্কোপ মিথুন রাশির পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ হওয়ার একটা আনন্দ অনুষ্ঠান মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে পরিবারে একটা হাসি খুশি আনন্দ বিরাজ করতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটা হল লগ্নেরই বৃহস্পতি, অন্যদিকে মিথুন রাশি হিসাবে কে একাদশে বুধ, দ্বাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে আগামী সময়কালের মধ্যে যে কোনো invest, lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, এই সমস্ত জায়গাগুলোতে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই সমস্ত প্ল্যাটফর্মে যারা বিনিয়োগ করে থাকেন তাদের জন্য আগামী সময়কালটা এগিয়ে যাওয়া এবং সেই সমস্ত জায়গা থেকে অর্থকরী উপার্জন করা কিংবা ফিডব্যাক পাওয়া অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের অধিপতি গ্রহ হিসাবে মঙ্গল আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সেখান থেকে ষষ্ঠে দৃষ্টি, যার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন আসতে চলেছে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে এতদিন চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা কিংবা যে কোনো ক্ষেত্রে যে বাধা পেয়েছেন, এগিয়ে গিয়েও যে পিছিয়ে এসেছেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে মিথুন রাশিকে সতর্ক থাকতে হবে বেশ কিছু ক্ষেত্রে। কোন জায়গায়? প্রথমত মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করে শুরু না করার কারণে কোনো কাজ আপনারা সঠিক টাইমে শুরু করেও সফলতা পান না বা সফলতা পেতে দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন না কেন আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে। এমনই কিছু ঘটনা, এমনই কিছু তীব্র হিংসাও সৃষ্টি হতে পারে, মানুষ আপনার বিরুদ্ধে করতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন এবং আপনার কর্ম নীরবে চালিয়ে যান। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে সন্তানদের বিষয়ে আপনারা বাড়তি নজর রাখুন। এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা কোন সঙ্গে মিশছে কিংবা সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। খাওয়া দাওয়াগত সমস্যা থাকার কারণে পেটের কিছু গোলযোগ, পেটের কিছু প্রবলেম মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে, এই জায়গাটায় সতর্কতা অবলম্বন করতে হবে।
অন্যদিকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কেরিয়ার, কর্মসংস্থান, চাকরি এবং ব্যবসা। এই সমস্ত জায়গায় এতদিন নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেমের মধ্য দিয়ে গেছে, সেই জায়গায় আসছে পরিবর্তন। আপনার কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটি আপনার জন্য খুব ভালো সময় আসছে। আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি, সম্মান অর্জন করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের প্রধান বৈশিষ্ট্য হলো সফলতার পথে এনারা ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই মিথুন রাশির প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আগামী সময়কালের মধ্যে যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কিংবা যারা কোনো জায়গায় কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি বা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, তাদের নিজস্ব বাড়ি তৈরির স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, কিংবা ব্যবসায়িকগত দিক থেকে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান হবে। লটারি কার্ডের শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ।